মুসা আলাইহিস সালাম দীর্ঘ সময় ধরে ফেরাউনের কাছে দাওয়াত দিয়েছেন। ফেরাউন চুপ করে শুনে গেছে। সে তো জানো মাল, সে পৃথিবী চালায়, ওই জামানার সবচেয়ে বড় শাসক। সে চুপ করে শুনে আছে। শুনতে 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 মুসা আলাইহিস সালামের দাওয়াত শেষ হয়েছে। বললো, মুসা তোমার দাওয়াত শেষ? হ্যাঁ শেষ। আচ্ছা, তো আমার একটা প্রশ্নের জবাব দিলে তোমার সাথে আমার রফা দফা শেষ, খালি একটা কোশ্চেন। তো বলেন কি কোশ্চেন? সূরা তাহার একান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক ফেরাউনের ওই কোশ্চেনটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। ফেরাউন বলতেছেন, ফামা বালুল কুরুনিল উলা, খালি একটা জবাব দাও, আমাদের বাপ দাদাদের অবস্থা কি? আমাদের বাপ দাদারা জান্নাতে আছে না জাহান্নামে আছে? তুমি খালি এই পয়েন্টটা উত্তর দিয়ে চলে যাও, শেষ। এখন ফেরাউন এখানে দুইটা মতলব। একটা হলো মুসা আলাইহিস সালাম যদি বলেন যে এরা সব জান্নাতে চলে গেছে, তো তোমার কথা না শুনি, তোমার দাওয়াত না শুনি যদি জান্নাতে চলে যায়, আমরাও শুনলাম না। কারণ তারা যদি তোমার দাওয়াত ছাড়া, আমাদের বাপ দাদারা এইভাবে করি যদি তারা জান্নাতে যায়, ওই যে লক্ষ্মীপুরের ভাইরা যদি বলে তারা যদি শিরিক করে বেদাত করে আল্লাহর ওলি হইতে পারে, আমরাও করলাম। এখন ওই ফেরাউন বলতেছে যে তারা যদি জান্নাতে যায় তাহলে তো তোমার কথা শোনার দরকার না, আমরা যে অবস্থায় আছি জান্নাতের রাস্তায় আছি। আচ্ছা, আবার যদি মুসা আলাইহিস সালাম বলেন যে তোমাদের বাপ দাদা সব জাহান্নামে চলে গেছে, এবার ফেরাউন পুরা দেশের মানুষকে খেপাই দিবে যে দেখো মুসা কিন্তু তোমাদের বাপ দাদা সবাই জাহান্নামে পাঠাই দিচ্ছে। তো দেশের মানুষ আর তার কথা শুনবে না, তার দাওয়াত শুনবে না। কি সূক্ষ্ম প্রশ্ন দেখছেন, এক প্রশ্ন দিয়ে শেষ। আল্লাহু আকবার। তো মুসা আলাইহিস সালাম তো আর যে সেভাবে কথা বলার লোক না, কারণ তিনি আল্লাহর রাসূল, এবং খালি রাসূল না, উলুল আযম মিনার রাসূল, পাঁচজন উলুল আযম রাসূলের মধ্যে একজন। তো নবী রাসূলের তো ওহী ছাড়া কোনো কথা বলেন না। মুসা আলাইহিস সালাম বললেন, বাপ দাদারা তো আল্লাহর জিম্মায় চলে গেছে, তাদের হিসাব আল্লাহর কাছে, তারা জান্নাতে আছে না জাহান্নামে আছে আমি কিছুই করতে পারবো না, তাদের হিসাব আল্লাহ করবেন, সেটা নিয়ে আমার চিন্তার বিষয়ও না, আমার দাওয়াতের বিষয়ও না, আমার কোনো বিষয় না, এটা সাবজেক্ট না আমার। আমার বিষয় তোমার সাথে আমার সাথে। কারণ আমাকে আল্লাহ বলছেন ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, আমাকে বলছেন তুমি ফেরাউনের কাছে যাও, তোমার বাপ দাদার কাছে যাইতে কয়নি, ফেরাউনের কাছে যাইতে বলছে। আর বলছে ফেরাউন বিপদ সীমার উপরে চলে গেছে, বিপদ সীমার উপরে প্রবাহিত হইতেছে, তার কাছে যাও। আমি তোমার কাছে আসছি, আমার রবের পক্ষ থেকে দাওয়াত পৌঁছে দিচ্ছি। আচ্ছা, আজও দেখবেন কিছুদিন আগে দেখি মুন্সিগঞ্জে একটা বাহাস চলতেছে। তো আমাদের কিছু ভাই, সম্মানিত কিছু ভাই ওখানে একটা স্কুল করছেন। তো বিভিন্ন এলাকার মুফতি সাহেবেরা এসে ওই স্কুলটা করতে দিবে না, বাধা দিতেছে। আচ্ছা, তারপরে আবার এই তারা অনেক মুফতি সাহেবদেরকে নিয়ে গেছে, এলাকার চেয়ারম্যান সাহেব আসছে, তো অনেক ঘটনা। তা আমি ভিডিওটা দেখলাম বসে বসে একদিন। তো চেয়ারম্যান সাহেব দুই পক্ষের কথা শুনতেছেন, শুনতে শুনতে এক পর্যায়ে মুফতি সাহেবেরা লাস্টে ফেরাউনের পয়েন্টে চলে গেছে। মুফতি সাহেবেরা উঠে চেয়ারম্যান সাহেব বলতেছেন, চেয়ারম্যান সাহেব আর কোনো কথাবার্তা দরকার নাই, বাহাস দরকার নাই, একটা পয়েন্টে সমাধানে চলে আসে। কি পয়েন্ট? আচ্ছা চেয়ারম্যান সাহেব আপনি বলেন, আপনার বাপ দাদারা যে নামাজ পড়ছে কোথায় হাত বাঁধছে বন্ধ দেখি? আপনার বাপ দাদারা আমিন সশব্দে করছে না নিঃশব্দে বলছে? আপনার বাপ দাদারা রফুল ইয়াদাইন করছে কিনা? এখন চেয়ারম্যান সাহেব আপনি যদি বলেন যে বাপ দাদারা এগুলা করে নাই, তো বাপ দাদারা কি জাহান্নামে গেছে? তাহলে বাপ দাদারা না করলে, তারা যদি না করে জান্নাতে যেতে পারে, তা আমরা করার দরকারটা কি? ফেরাউনি পয়েন্ট দেখেন, এই ফেরাউনি পয়েন্ট কিয়ামত পর্যন্ত থাকবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই কথাটা আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন।